সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার ক্ষীরতলার মির্জাপুরে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দুদিনের সনাতনী মহানাম কীর্তন অনুষ্ঠিত হয়েছে। মির্জাপুর সর্বজনীন শ্রী শ্রী দয়াল হরি মন্দির কর্তৃক আয়োজিত এই ধর্মীয় অনুষ্ঠানে বিপুল সংখ্যক ভক্ত ও ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এতে শ্রী শ্রী মহানামের উচ্চারণ বা নাম কীর্তন, হরিনাম সংকীর্তনের মাধ্যমে ভক্তরা ভক্তি আয়োজনে দেশের বিভিন্ন এলাকা থেকে মোট ৮টি নাম সংকীর্তনীয় দল অংশ নেন। এতে ভক্তবৃন্দের ধর্মীয় পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ভিপি আইনুল হকের পক্ষে কাজীমুদ্দিন কাজী, তারকব্রাহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানের আয়োজক কমিটির সভাপতি কার্তিক চন্দ্র কর্মকার, উপদেষ্টা বিধান চন্দ্র মাহাতো, শিবেন চন্দ্র মাহাতো, সংবাদকর্মী জাকিউল্লাহ ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। সনাতন ধর্মাবলম্বীদের অনুষ্ঠান ঘিরে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়।
আমাদের উপস্থিত যারা যারা আসছেন এই বিএনপি পক্ষ থেকে রমজান আলী ভাই, কাজিমুদ্দিন ভাই আমাদের সাবেক মেম্বার, তিনি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। এদের ধর্ম অনুষ্ঠানে আমাদের তাদের দাওয়াত করা হয় বা নিমন্ত্রণ করা হয়, সেই উপলক্ষে আমাদের
সবাইকে নমস্কার। এখানে আমাদের ধর্মীয় অনুষ্ঠান চলতেছে, সেখানে আমাদের অনেক নেতাকর্মী আসছেন, ওনারা অনুষ্ঠান দেখে খুব খুশি হয়েছেন।
এখানে 16 নাম 32 অক্ষর এটি প্রতিষ্ঠা করেন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। এই কলির যুগের জীবের একমাত্র উদ্ধারের মোক্ষম পথ।